রোজ রোজ বাচ্চাদের স্কুলের টিফিনে কি দেবেন ভাবছেন তো? এইভাবে একবার পাস্তা বানিয়ে দেখুন। রাতের বেঁচে যাওয়া আটা দিয়ে খুবই মজাদার একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আর বাচ্চারা যদি সবজি খেতে ভালো না বাসে, এইভাবে বানিয়ে দিলে কিন্তু একদম খেয়ে নেবে। বাচ্চাদের স্কুল টিফিনেই হোক বা সকালের জলখাবারে, একদম কিন্তু পারফেক্ট একটা রেসিপি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি রাতের বেঁচে যাওয়া আটা অল্প একটু নিয়ে নিলাম। এই আটাটা দিয়ে আজকে আমি সকালের ব্রেকফাস্ট বানিয়ে নেব। তো আটাটাকে আমি হালকা একটু মেখে নিচ্ছি, যেহেতু রাতে ছিল তাই হালকা একটু এইভাবে মেখে নেবেন। আর যদি আটাটা একটু নরম মনে হয় তাহলে আরও অল্প একটু আটা দিয়ে ভালো করে মেখে নেবেন। এখন আমি এই আটার ডোটা থেকে তিনটে লেচি কেটে নিচ্ছি। এইরকম ছোট ছোট করে তিনটে লেচি কেটে নিলাম। এখন আমি একটা লেচি কিচেন স্ল্যাবের উপর নিয়ে এরকম রোলের মতো করে তৈরি করে নিয়েছি। হাত দিয়ে এরকম রোলের মতো করে আপনারা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু পাস্তাগুলো খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে। তো দেখুন বানিয়ে নিলাম। এখন চাকু দিয়ে এরকম ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আর সবগুলো টুকরো একই সমান করে তৈরি করে নেবেন, তাহলে পাস্তাগুলো কিন্তু সবগুলো একই রকম হবে। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি একটা কাঁটা চামচ নিয়ে নিলাম। এই কাঁটা চামচটা দিয়ে কিন্তু পাস্তাগুলো বানিয়ে নেব। এক একটা টুকরো কাঁটা চামচের উপর এইভাবে রেখে হাত দিয়ে একটু উল্টিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর দোকানের মতো পাস্তা বানানো হয়ে যাবে। এই দেখুন আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি সবগুলো পাস্তাই বানিয়ে নেব। আর একদম অল্প সময়ের মধ্যে কিন্তু এই পাস্তাগুলো বানানো হয়ে যায়, আর দেখতেও কিন্তু একদম দোকানের মতোই লাগে। তো দেখুন বন্ধুরা, সবগুলো পাস্তা আমি বানিয়ে নিয়েছি। এখন এই পাস্তাগুলো সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে আগে থেকেই জল বসিয়ে দিয়েছিলাম। হাফ টিস্পুন নুন দিয়ে দিলাম আর 2 টিস্পুনের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে পাস্তাগুলো খুবই ঝরঝরে হবে। যখনই জলের মধ্যে বলক চলে আসবে তখনই আপনারা পাস্তাগুলো দিয়ে দেবেন। পাস্তাগুলোকে দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এই পাস্তাগুলো সেদ্ধ হয়ে যাবে। হালকা একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন অপেক্ষা করব 5 থেকে 6 মিনিটের জন্য। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। আর কতটা ঝরঝরে হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন জল থেকে ছেঁকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আর দেখতে কিন্তু খুবই লোভনীয় মনে হচ্ছে। এখনই সবগুলো পাস্তা জল থেকে ছেঁকে নামিয়ে নিচ্ছি।
এই পাস্তার জলটা কিন্তু আমি ফেলে দেব না, এই জলটা আমি কাজে লাগাবো, তাই সাইড করে রেখে দিলাম। এখন চুলার উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দিলাম সাদা তেল। এই ব্রেকফাস্ট রেসিপিটা বানানোর জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না। এখন হাফ টি স্পুন আস্ত জিরে দিয়ে দিলাম। জিরেটা ভালো করে ভেজে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিলেই কিন্তু চলবে। এখন দিয়ে দেব দুটো শিমলা মরিচ। এখানে আমি দুটো শিমলা মরিচ ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো সবজি অ্যাড করতে পারেন। একটা বড় সাইজের গাজর টুকরো করে কেটে দিয়ে দিলাম। একদম ছোট ছোট করে কেটে দিয়ে দেবেন। এখন ভালো করে 1 মিনিটের মতো সবগুলো উপকরণ ভেজে নিতে হবে, তাহলে কিন্তু গাজর আর শিমলা মরিচের যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। 1 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব হাফ টি স্পুনের মতো নুন। নুনটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন টমেটো সস। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটো সসটা আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এখন আমি পাস্তাগুলো দিয়ে দেব। টমেটো সসটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন, তারপর পাস্তাগুলো দিয়ে দেবেন। এখন আমি 1 থেকে 1.5 মিনিট এইরকমভাবে রান্না করে নেব। হাতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকলেই কিন্তু আপনারা এই পাস্তার রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। দোকান থেকে কিন্তু আর পাস্তা কিনে আনতে হবে না। এখন অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব পাস্তা সেদ্ধ করার জলটা। সবটা জল দেব না, অল্প একটু জল রেখে দেব। তো জলটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলার গুঁড়ো। এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু এই পাস্তাগুলো খেতে আরও বেশি ভালো লাগে। এখন 1 মিনিট এইভাবেই রান্না করে নেব, তারপর গরম গরম সার্ভ করব। আপনাদের কাছে এই হোমমেড পাস্তা রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। এখন এই পাস্তাগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আর উপরে অল্প একটু ধনেপাতা দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।